জমিদার বাড়ির রহস্য।
কি সুন্দর পুরনো জিনিসগুলো ছিল, তাই না?
হ্যাঁ, আবার কতগুলো জিনিস ছিল 100 বছরেরও বেশি পুরনো।
আমি একটা পুরনো দিনের আলমারি দেখলাম।
আমিও ওই আলমারিটা দেখেছি।
আমার যে জিনিসটা দেখে গায়ে কাঁটা দিচ্ছিল সেটা হলো প্রীতিলতার ওয়াদ্দেদারের ব্যবহার করা বই দেখে।
এই জিনিসগুলো আমাদের ইতিহাসের সাক্ষী।
এই সব কিছুর জন্য কিন্তু তোজোকে thank you বলতেই হবে। তোজো যদি আজকে হেরিটেজ হলে এই প্রদর্শনীটা চলছে না জানাতো, আমরা কিন্তু বিশাল মিস করে যেতাম।
তোজো, ক্রেডিটটা সম্পূর্ণ তোর।
আমি না ওখানে একটা দারুণ সুন্দর আয়না দেখেছি। ওটা 1870 সালে বাগদা প্রদেশের রানী ব্যবহার করতেন। কি সুন্দর মণিমাণিক্য বসানো। আমি বাবাকে বলবো ওই আয়নাটা কিনে দিতে। আমি ওতে মুখ দেখবো, আমায়ও রানী রানী দেখতে লাগবে।
শোন তিন্নি, তার জন্য মুখটাও সুন্দর দেখতে হওয়া উচিত। তোর পেঁচার মতো মুখখানা পৃথিবীর যে কোনো আয়নাতেই দেখ না কেন, রানী রানী তো লাগতেই পারে না।
তবে রে দুষ্টু ছেলে কোথাকার।
আরে তোরা ঝগড়া করিস না, থাম থাম। আচ্ছা তোরা জানিস, আমার জেঠুরও এই সব পুরনো জিনিসপত্র কালেক্ট করার খুব শখ। জেঠুর কালেকশনে 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা থেকে শুরু করে অনেক পুরনো দিনের সিকি আনা সব আছে।
তাই নাকি? বাহ, খুব ইন্টারেস্টিং তো।
জেঠু প্রচুর টাকা খরচা করে এই পুরনো জিনিসগুলো অকশন থেকে কিনে আনে। নিজের এই শখের পিছনে প্রচুর টাকা খরচা করে জেঠু।
শখটা কিন্তু খুব কস্টলি।
আরে আর বলিস না, একবার কোন এক জমিদারের ব্যবহার করা এক পাটি জুতো অকশন থেকে 20,000 টাকায় কিনে এনেছিল। আর জেঠিমা সেই দেখে কি রেগেই না গেছিল।
কেন রেগে গিয়েছিল কেন?
রাখবে না, 20,000 টাকা দিয়ে কেউ এক পাটি জুতো কিনে আলমারিতে সাজিয়ে রাখে? রাগ তো হবেই।
<laughs> একদম ঠিক কথা বলেছিস। পুকাই, তোর এই জেঠু নতুন বাড়ি কিনল না, যার গৃহপ্রবেশের অনুষ্ঠানের মিষ্টি আমাদের এনে খাইয়েছিলি?
হ্যাঁ, এই তো কিছুদিন হলো কিনেছে। আর বলিস না, সেই বাড়িটাও নাকি এক পুরনো জমিদার বাড়ি।
তাই? জমিদার বাড়ি?
হ্যাঁ, আমি যাইনি, কিন্তু বাবা মার মুখে শুনেছি বিরাট বড় থামওয়ালা বাড়ি। বাড়িতে ঠাকুর দালান, ঝুল বারান্দা, কত কি না আছে।
আমার তো শুনেই যেতে ইচ্ছে করছে রে। চল না পুকাই, তোর জেঠুর বাড়িতে একদিন গিয়ে থেকে আসি।
সে তো করাই যায়, চল এই সামনের শনিবার চলে যাই। শনি রবি ওখানে থাকবো, সোমবার এমনিও স্কুল ছুটি। আসলে দাদা দিদিরা কেউ এখানে থাকে না তো, সবাই পড়াশোনা বা চাকরি সূত্রে বাইরে। জেঠু জেঠি এখানে একাই থাকে। যদি আমরা গিয়ে এক দুদিন থাকি, জেঠু খুব আনন্দই পাবে।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। আগামী শনিবার আমরা চারজনে মিলে জেঠুর বাড়ি যাব। মায়ের ফোন এসেছে, কিন্তু মা কোথায়? হ্যালো, আমি তোজো বলছি। তাই নাকি? আমি তো ভাবতেও পারছি না, হঠাৎ কি এমন হলো। ঠিক আছে, আমি এক্ষুনি সবাইকে পার্কে জড়ো হতে বলছি, সেখানেই বাকি কথা হবে। আমি তখন সবেমাত্র পড়তে বসেছি, আর তখনই পুকাইয়ের ফোনটা এলো। পুকাইয়ের কথা শুনে আমি তো ভীষণ অবাক হয়ে যাই, তাই আমি তোদের সবাইকে ডাকলাম।
কিন্তু যে ফোন করলো সে কোথায়?
এই তো পুকাই চলে এসেছে। পুকাই, কি হয়েছে একটু খুলে বলবি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি সবেমাত্র স্কুল থেকে ফিরে খেতে বসেছি, তখনই মায়ের কাছে বাবার ফোন আসে। বাবা মাকে জানায় জেঠু নাকি নিজের বাড়ি বিক্রি করে দেবে বলে সিদ্ধান্ত নিয়েছেন।
কিন্তু কেন? এই বাড়িটা তো কিছুদিন আগেই উনি কিনেছেন।
হ্যাঁ, কিছুদিন আগে কিনেছিলেন। তারপর বাড়ি রং করে অনেক জায়গায় রিপেয়ারিং করে থাকতেও শুরু করেন। একদম জেঠুর মনের মতো সাজিয়ে তোলেন সেই পুরনো জমিদার বাড়িকে। তাও জেঠু নাকি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন।
কেউ কি জোর জুলুম করে জেঠুকে বাড়ি খালি করতে বলছে?
না, ঘটনাটা একদমই সেটা না।
তাহলে
জেঠুর এই সিদ্ধান্তের পিছনে অনেক দিনের জমানো বেশ কিছু কারণ আছে।
আমাদেরও সেটা ভেঙে বল।
জেঠু এই বাড়িটা কেনার পর থেকেই একটা অদ্ভুত ঘটনা ঘটছিল। রোজ নিয়ম করে কেউ যেন একটা বড় ঢিল কাগজ দিয়ে মুড়িয়ে জেঠুর বাড়ির ভেতরে ছুঁড়ে মারত। যখন যখন জানলা খোলা থাকতো তখন ওই ঢিলটা সোজা ঘরের মধ্যে এসে পড়ত, কিন্তু যখন জানলা বন্ধ থাকতো তখন জানলার কাঁচ ভেঙে ঘরে ঢুকত। এই জন্য বাড়ি কেনার পর থেকে জেঠুকে অনেকবার বাড়ির জানলার কাঁচ সারাইও করতে হয়েছে। জেঠু প্রথমে ভাবত নতুন এলাকা, তাই বোধহয় এখানকার লোকজন বা বিশেষ করে বাচ্চারা জেঠুকে উৎপাত করার জন্য এই কাজ করছে।
এই জন্য জেঠু ব্যাপারটা খুব একটা গায়ে মাখেনি। কিন্তু সমস্যা শুরু হয় লাস্ট কয়েকদিন ধরে। এই সময়ে জেঠুর কাছে যে ঢিলটা আসছিল তার গায়ের কাগজটা কিন্তু আর আগের মতো সাদা বা ব্ল্যাঙ্ক ছিল না, তাতে বড় বড় করে রক্ত দিয়ে কিছু লাইন লেখা থাকত।
কি লেখা থাকতো?
বাড়ির পেছনের ডোবাতে চেয়ারটা রাত্রি 2টোর সময় ফেলে দিয়ে আসবে, তারপর আর পিছন ফিরে তাকাবে না, তাকালেই মৃত্যু।
সে কি কথা!
চেয়ার কেন ফেলতে যাবে?
গত 10 দিন ধরে রক্ত দিয়ে লেখা এই চিঠিটা রোজ আসছে, তাই জেঠু জেঠিমা দুজনেই খুব ভয়ে আছেন।
আমার তো এখানে শুনেই ভয় লাগছে।
পুরনো জমিদার বাড়িতে ভূতের উপদ্রব।
আহ চিকু, কি সব ভুলভাল বলছিস! ভূত বলে কিছু হয় না।
তাহলে রক্ত দিয়ে ওই লেখা চিঠিটাকে তুই কি ব্যাখ্যা দিবি তোজো?
এই মুহূর্তে আমি কোনো ব্যাখ্যা দেব না, কিন্তু জেঠুর বাড়ি বিক্রি ফাইনাল করার আগে আমি নিজে ওই বাড়িতে যেতে চাই। পুকাই, তুই জেঠুকে রিকোয়েস্ট কর আমাদের শনিবার যাওয়ার প্ল্যানটা যেন উনি ক্যান্সেল না করেন। সত্যি কি অপূর্ব সুন্দর বাড়িটা!
এই বাড়িতে থাকলে আমি নিজেকেই জমিদার ভাববো।
আরে তোরা সবাই চলে এসেছিস? তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না জেঠু, কোনো অসুবিধা হয়নি।
আর বলিস না বাবা, ভেবেছিলাম নিজেই আনতে যাব, কিন্তু তোদের জেঠিমার প্রেশারটা আজ সকাল থেকে আবার লো হয়ে গেছে।
জেঠিমা নিশ্চয়ই চিঠির বিষয়টা নিয়ে খুব চিন্তা করছে, তাই না?
আর বলতে, আমাদের দুজনের মাথায় 24 ঘন্টা এই একটা বিষয়ই চলছে। তোদের জেঠিমাকে ডাক্তার পুরোপুরি বেড রেস্ট লিখে দিয়েছেন। এদিকে চম্পা আছে, ওই রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাজার ঘাট সবই সামলে নিচ্ছে।
চম্পাকে?
চম্পা হলো এখানকার লোকাল একটি মেয়ে। ওর খুব কাজের দরকার ছিল, তাই আমরা নতুন নতুন এই বাড়িতে শিফট হওয়ার পর ও আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমরা দুজন মানুষ থাকি, একজন রাত দিনের কাজের লোক হলে তো খুব সুবিধা হয়। তাই আমি চম্পাকে পরের দিন থেকেই কাজে আসতে বলি। সেই থেকেই চম্পা রয়ে গেছে। খুব ভালো মেয়ে।
বা, তাহলে তো তোমাদের খুব উপকার হয়েছে।
হ্যাঁ, তার বলতে নিজের মতো করে সবটা দেখে শুনে রাখে। আচ্ছা, তোরা কি বাড়ির বাইরে দাঁড়িয়েই সব কথা বলবি? হ্যাঁ, ভেতরে যাবি না? চম্পা তোরা আসবি বলে লুচি ভেজে রেখেছে রে।
লুচি?
হ্যাঁ, লুচি আর সাদা আলুর তরকারি,
আমার প্রিয় খাবার।
তাই নাকি? আয় আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
জেঠু, ভূত বলে কিছুই হয় না, সবটাই মনের ভুল। ভূত আছে সেটা কখনোই প্রমাণিত নয়। এত সুন্দর বাড়িটা তুমি শুধু শুধু ভূতের ভয় বিক্রি করে দিতে চাইছো, এটা আমি মানতে পারছি না। তুমি এত সুন্দর বাড়িটা বেচে দেওয়ার আগে আমাদের একটু সময় দাও, আমরা এই চিঠির কেসটা একটু নেড়ে চেড়ে দেখতে চাই।
আচ্ছা বেশ, তুই যখন বলছিস তাহলে তোরা নিজেদের মতো করে দেখ, যদি কিছু বুঝতে পারিস। দেখ যদি এই জমিদার বাড়ির রহস্য ফাঁস করতে পারিস।
আশা করি তোমায় নিরাশ করব না জেঠু।
সত্যি কথা বলতে কি জানিস তো বাবা, নিজের ব্যাংক অ্যাকাউন্ট খালি করে মনের মতো এই একটা বাড়ি কিনেছি। সেই বাড়িটা বিক্রি করতে আমারও মন চাইছে না, কিন্তু কি করব বল? রোজ রক্তে লেখা চিঠি আসছে, আর সেই চিঠিগুলো পড়ে আমার তো হাত পা কাঁপে। বাড়িটা কেনার পর থেকেই বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটছে।
কিরকম অদ্ভুত ঘটনা?
শুনবি কিরকম অদ্ভুত ঘটনা? গৃহপ্রবেশের দুদিন পর হঠাৎ করে বাড়িতে চুরি হয়। একতলার সব জিনিস একেবারে ওলট পালট। বুঝতে পারি কেউ এসে পুরো জায়গাটা একেবারে ঘেঁটে দিয়ে গেছে।
চুরি হয়েছিল? তা কি কি চুরি গিয়েছিল?
এটাই তো অদ্ভুত ব্যাপার, চুরি গেছিল শুধুমাত্র একটা পুরনো দিনের ভাঙাচোরা কাঠের চেয়ার।
চিঠিতেও চেয়ারের কথা লেখা থাকে, আবার চুরিও গিয়েছিল চেয়ার।
এই বাড়িটা আমাকে বেশ কিছু আসবাবপত্র সমেত বিক্রি করা হয়। যে চেয়ারটা চুরি গেল সেই রকম দেখতে আর একটা চেয়ার ওপরে আছে।
ওপরে কি তালা ছিল?
হ্যাঁ।
হতে পারে হয়তো তালা ছিল বলে উঠতে পারেনি, বা দ্বিতীয় চেয়ারটার কথা চোরটা জানতো না। দ্বিতীয়টা কি একদম সেম দেখতে?
হ্যাঁ রে, একেবারে সেম ডিজাইন। চেয়ারটা অবশ্য বেশ কিছু জায়গা থেকে ভেঙে চুরেও গেছে।
আচ্ছা জেঠু, ওই চেয়ারটা দেখাবে?
হ্যাঁ, কেন দেখাবো না, চল চল, খেয়ে নিয়ে ওপরে চল চল।
চোর এসে এইরকম একটা সাধারণ চেয়ার কেন নিয়ে যাবে?
বল দেখি, সেটাই তো বুঝতে পারিনি আমরা।
চল আমরা সবাই মিলে এই চেয়ারটাকে ভালোভাবে পরীক্ষা করি।
ঠিক আছে।
ঠিক আছে। কি রে তোজো, এই চেয়ারে তো কিছুই নেই। খুবই সাধারণ একটা পুরনো ভাঙাচোরা চেয়ার মাত্র, এক্সট্রা অর্ডিনারি তো কিছুই নেই।
এই একটা সাধারণ চেয়ারের জন্য ভূতে কেন উৎপাত করছে এটাই তো বুঝতে পারছি না। আজ তোদের জেঠিমার প্রেশারটা লো হওয়ার কারণ আছে। গতকাল রাতে আমাদের শোয়ার ঘরের জানলায় ছায়ামূর্তি দেখেছি। ছায়ামূর্তি জানলায় এদিক ওদিক নড়ছিল আর একই কথা বলছিল, চেয়ারটা ডোবায় ফেলে দিয়ে এসো, চেয়ারটা ডোবায় ফেলে দিয়ে এসো।
তখন চম্পাদি কি করছিল?
চম্পা কাল রাতে ছিল না, ও নিজের বাড়ি গিয়েছিল, আজ সকালেই ফিরেছে। কিন্তু একটা কথা বলি তোদের, আমাদের শোয়ার ঘরের জানলাগুলো খুবই উঁচুতে আর আশপাশ দিয়ে কোনো পাইপও নেই। যদি কোনো মানুষই আমাদের ভয় দেখিয়ে থাকে তাহলে সে উঠবে কি করে?
আচ্ছা জেঠু, আমরা একটু বাড়ির বাইরেটা ভালো করে দেখে আসছি। আয় দেখ আমি কি পেয়েছি।
কি পেয়েছিস?
ভূতের দেখা পেলি নাকি?
ভূত বলে যে কিছু হয় না সেটা নিজের চোখে দেখে যা। এই দেখ, মাটিতে এই গর্তগুলো দেখতে পাচ্ছিস? আমার মনে হয় একটা মই এখানে রাখা ছিল। সেই মই বরাবর কোনো মানুষ জানলায় উঠে জেঠু জেঠিকে ভয় দেখাচ্ছিল, কোনো ভূত প্রেত নয়।
তার মানে এই বাড়িতে কোনো ভূত নেই, কেউ এই বাড়িটা খালি করতে চাইছে।
একদম ঠিক ধরেছিস, কিন্তু কে সেটাই আমাদের খুঁজে বার করতে হবে।
কাল থেকে তোরা এসেছিস বলেই হয়তো আর কোনো চিঠি আসেনি।
আমরা আছি বলেই মনে হয় আর কেউ রিস্ক নিচ্ছে না।
একদমই তাই। আসলে লোকে জানে জেঠু জেঠি বয়স্ক মানুষ, এখানে একা থাকে, দাদা দিদি কেউই এখানে থাকে না। জেঠু, তোমার সাথে দেখা করতে একজন ভদ্রলোক এসেছে।
হ্যাঁ, কে আবার এলো?
নমস্কার, এই অধমের নাম মুরারি মণ্ডল, পেশায় প্রমোটার।
নমস্কার। তা এখানে কি মনে করে?
কি লাভ হলো? হ্যাঁ, এই পুরনো ভাঙাচোরা বাড়ি কিনে কি লাভ হলো আপনার? কত টাকা তো এর রিপেয়ারিং এই বেরিয়ে গেল, আর তার উপরে ভূতের উপদ্রব। আপনি আর আপনার স্ত্রী তো একা থাকেন, মাঝরাতে যদি ভূতের উপদ্রব বাড়ে তাহলে সামলাতে পারবেন তো? মোটা টাকা দেব, সাথে পাশেই আমার একটা নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে, সেখানে সেখানে একটা ফ্ল্যাটও পাবেন।
না, জেঠু এই বাড়ি বিক্রি করবে না, সেটা জেঠু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
এই, তুমি কে?
ইনি আমার নিজের জেঠু, এটা আমার জেঠুর বাড়ি, তাই দয়া করে আপনার মূল্যবান সময় এখানে নষ্ট করবেন না।
এই বাচ্চা, তুমি একটু বেশি উড়ছো তাই না? খুব সাবধান।
আপনি খুব দয়াবান মানুষ মনে হয়। জেঠুর বিপদ, আমার বিপদ, সব নিয়ে একাই দায়িত্ব নিয়ে ভেবে চলেছেন।
জেঠু, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। সারাক্ষণ বাড়িতে থেকে বুদ্ধিটা কাজ করছে না।
ঠিক আছে, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি, এখানে পাশেই 108টা শিব মন্দির আছে, ও নিয়ে যাবে, তোদের ঘুরিয়ে নিয়ে আসবে।
কি সুন্দর মনোরম পরিবেশ, মনটা ভালো হয়ে গেল।
চল এবার বাড়ি ফিরে যাই। ঘন্টাখানেক হলো আমরা বাড়ির বাইরে আছি।
ও মাই গড,
যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। চল দৌড়ে জেঠু জেঠির কাছে যাই, তারা কি অবস্থায় আছে কে জানে।
জেঠু!
সর্বনাশ,
এবার কি হবে?
ও মাই গড, পুকাই এখনই জল নিয়ে আয়, আমরা ফিরতে অনেকটা দেরি করে ফেলেছি।
চম্পা, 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 ওই এই সব করেছে।
মানে চম্পা তোমাদের অজ্ঞান করেছে?
হ্যাঁ রে, তোরা বেরিয়ে যাওয়ার পর চম্পা আর ওই প্রমোটার দুজনে মিলে একসাথে এই ঘরে আমাদের ঘিরে ধরে। তারপর ওই প্রমোটার আমাদের দুজনের নাকে একটা রুমাল চেপে ধরে, আর তারপর আমার কিচ্ছু মনে নেই। আমি জ্ঞান হারানোর সময় শুধু ওই চেয়ারটার কথাই শুনতে পেয়েছিলাম।
চেয়ারটা তো দেখলাম পুরো টুকরো টুকরো হয়ে পড়ে আছে।
তাই নাকি? তার মানে চেয়ারটার ওপরই ওদের যাবতীয় রাগ ছিল।
চল সবাই আমরা গিয়ে এবার ওই ভাঙা চেয়ারের টুকরোগুলো ভালো করে পরীক্ষা করি, যদি কোনো ক্লু পাই।
তুই চেয়ারের পায়াগুলো ঠুকছিস কেন?
চেয়ারের চারটে পায়ার মধ্যে একটা ঠুকলে একটু আলাদা রকম আওয়াজ পাচ্ছি, কিছুটা ফাঁপা আওয়াজ।
চেয়ারগুলো তো শুনেছিলাম সেগুন কাঠের, পায়া দিয়ে ফাঁপা আওয়াজ কি করে বেরোবে শুনি? হ্যাঁ,
সেটাই তো, এই পায়াটা ভাঙলে তবেই বুঝতে পারবো।
চেয়ারের পায়ার ভিতরে কাগজের রোল।
তার মানে এই কাগজের রোলটা চেয়ার বানানোর সময় থেকে রাখা।
চট করে কাগজটা খোল, নিশ্চয়ই এর মধ্যে খুব ইম্পর্টেন্ট কিছু আছে।
এটা কিসের নকশা জেঠু? তুমি দেখো তো, তুমি ভালো বলতে পারবে।
হ্যাঁ, আরে এটা তো এই বাড়ির নকশা। এই যে এই জায়গাটা দেখ, এটা হচ্ছে সিঁড়ির নিচের অংশ।
আর সবচেয়ে বড় কথা, এই নকশাটাকে এত গোপনীয়তার সঙ্গে রাখার মানেটা কি?
এটা খুব পরিষ্কার যে এই নকশার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, এই জন্যই এতটা গোপনীয়তা মেনটেন করা হয়েছে। আমাদের এক্ষুনি এই কালো মার্ক করা জায়গাটা দেখতে হবে কি আছে সেখানে।
দেখ বাবা, নকশার মাপ অনুযায়ী এই যে সেপাইয়ের মূর্তি, তাতেই কালো দাগ করা আছে।
কিন্তু এখানে তো সন্দেহজনক কিছুই নেই।
আমাদের এই সিপাইয়ের মূর্তিটা সরাতে হবে। কি ব্যাপার, গোটা বাড়ির ফ্লোরের রঙের সাথে এই পার্টিকুলার জায়গার ফ্লোরের রঙের কোনো মিল নেই কেন? জেঠু, তুমি যদি কিছু মনে না করো তাহলে কি আমি এই জায়গাটা ভাঙতে পারি?
দাঁড়া দাঁড়া, আমি হাতুড়ি নিয়ে আসছি।
বাড়ির নিচে গুপ্তধন? জেঠু, তুমি গুপ্তধন পেয়েছো।
ওরা জানতো চেয়ারের ভেতরে কোথাও এই নকশাটা লুকোনো আছে, কিন্তু যে বা যারা এই নকশা লুকিয়েছিল তাদের বুদ্ধি এতটাই প্রখর যে চেয়ারের পায়ার ভেতরে সেটা লুকিয়ে রেখেছিল, আর একই দেখতে দুটো চেয়ার বানিয়েছিল কনফিউজ করার জন্য। সত্যি হ্যাটস অফ, দারুণ বুদ্ধি। বুঝতে পারছো জেঠু, বাড়িতে চোর এসে কেন শুধুমাত্র একটা চেয়ার নিয়ে পালিয়েছিল?
জেঠু, তুমি তো এবার প্রচুর সম্পত্তির মালিক হয়ে গেলে গো, কি করবে এত সম্পত্তি নিয়ে?
পুকাই, তোর মনে আছে গ্রামে আমার উদ্যোগে একটা অবৈতনিক স্কুল তৈরির কাজ শুরু হয়েছিল? সেই স্কুলের কাজ আজ 10 বছরেও সম্পূর্ণ হয়নি রে। এই টাকাতেই গ্রামে স্কুল তৈরি হবে।
সত্যি জেঠু, তোমার মন খুব বড়, নইলে এত সম্পত্তি পাওয়ার পর লোকে তো সেটা নিজের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার কথা ভাবত। কিন্তু দেখো, তুমি তা না ভেবে গরিব দুস্থ বাচ্চাদের জন্য গ্রামে স্কুল তৈরির কথা ভেবেছ। তোমাকে কুর্নিশ জানাই।
<laughs> কুর্নিশ কুর্নিশ তো তোজো তোর বুদ্ধিকে জানাতে হয় রে। তুই না আটকালে আমি এই বাড়ি বেচে দেব বলে ঠিক করেই ফেলেছিলাম। আর ওই চম্পাকে আমি এত বিশ্বাস করতাম, ভাবতেও পারিনি যে ও ওই শয়তান লোকগুলোর দলের লোক।
হ্যাঁ, ও এখানের খবর চালাচালির কাজ করত, ওই স্পাই আর কি।
যাক বাবা, যার শেষ ভালো তার সব ভালো।
চল চল, এই খুশিতে আমি তোদের সবার মুখ মিষ্টি করাবো।
জেঠু জিন্দাবাদ।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV.